ভাই ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে অয়েল ব্রেক ছাড়া, মানে একদম রাফ টাফ ইউজের জন্য কম বাজেটের মধ্যে একেবারে হালকা সাইকেল, হ্যাঁ একেবারে ভাই পুরা যা আছে এটার মধ্যে লোহা বলতে কোনো শব্দ নেই।
একেবারে লাইট ওয়েট সাইকেল, ফুল বডি অ্যালুমিনিয়াম হবে ভাই?
এটা মডেলটা আমি দেখাই দিই, হলো মেরিন, এটা হলো প্রিমিও, এই যে চব্বিশ স্পিড, মানে আট আট তিন এগারো গিয়ার সাইকেলটা। আর গিয়ার গুলা কিন্তু খুব ভালো মানে পাবেন শিমানো।
শোনা।
হ্যাঁ সামনে পেছনে দুইটা গিয়ারে শিমানো থাকবে। আর সাসপেনশন ওইটাও কিন্তু আপনারা একদম ইজি পাবেন, মানে যখন মন চায় এমনি ব্যবহার করতে পারবেন। সেই সাথে আপনার স্টিল কালার ফ্রি বল পাবে।
আচ্ছা,
হ্যাঁ আর শিমানোর এই গিয়ার গুলো কিন্তু শিমানোর আট আট তিন এগারো গিয়ার আর পার হুইলের ক্রান, মানে এক্সেপ্ট কেনান কিনতে গেলে আপনার দুই তিন হাজার টাকা নাই হয়ে যাবে।
তো এই সাইকেলটা অনলাইনে যারা নেবে তারা কিভাবে নেবে?
তাহলে আপনার মাত্র দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, মানে কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন দোকান আছে কিনা, সাইকেল দেখে টেকে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি সাইকেল হাতে পেয়ে যাওয়ার পর পর ডেলিভারি ম্যানের কাছ থেকে বাকি পেমেন্ট করে সাইকেল দুইটা নিয়ে যাবেন।
হুম। তো দর্শক, আজকে কিন্তু একটা আগুন সাইকেল দেখাবো। যারা এই আগুন সাইকেলের উত্তাপ নিতে চান তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সাখাওয়াত ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন? এই সাইকেল
আজকে দেখো ভাই ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে অয়েল ব্রেক ছাড়া, মানে একদম রাফ টাফ ইউজের জন্য কম বাজেটের মধ্যে একেবারে হালকা সাইকেল, হ্যাঁ একেবারে লাইট।
একেবারে লাইট ওয়েট সাইকেল, আগুনের মতো ছুটবে সাইকেলটা রাস্তায়।
জি ভাই।
অসাধারণ একটা সাইকেল কিন্তু, গ্রাফিক্সটা খুব চমৎকার একটা সাইকেল। ফুল বডি অ্যালুমিনিয়াম হবে ভাই?
ভাই পুরা যা আছে এটার মধ্যে লোহা বলতে কোনো শব্দ নেই। এটা মডেলটা আমি দেখাই দিই, হলো মেরিন, এটা হলো প্রিমিও, এই যে চব্বিশ স্পিড, মানে আট আট তিন এগারো গিয়ার সাইকেলটা। এই এই সাইকেলে সর্বপ্রথম হলো ফ্রেম অ্যালুমিনিয়াম, হ্যাঁ তারপরে হলো আপনার হ্যান্ডেল অ্যালুমিনিয়াম পাবেন।
আচ্ছা, হুম হুম
আর গিয়ার গুলা কিন্তু খুব ভালো মানে পাবেন শিমানো।
শোনা।
হ্যাঁ সামনে পেছনে দুইটা গিয়ারে শিমানো থাকবে। আর সাসপেনশন ওইটাও কিন্তু আপনারা একদম ইজি পাবেন, মানে যখন মন চায় এমনি ব্যবহার করতে পারবেন। প্লাস এই যে হাফ আছে না, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম পাবেন। আর তারপর আপনার এই যে ক্যারান অ্যালুমিনিয়াম পাবেন, ঠিক আছে। আর এখানে ক্যারানের মধ্যে কিন্তু বেয়ারিং বিবি সেট দেওয়া আছে, যেটা আপনার একদম স্মুথ থাকবে, নষ্ট হয় কম আর একদম স্মুথ, চালাইতে কষ্ট হয় না। সেই সাথে আপনার স্টিল কালার ফ্রি বল পাবে।
আচ্ছা।
হ্যাঁ আর শিমানোর এই গিয়ার গুলো কিন্তু শিমানোর আট আট তিন এগারো গিয়ার আর পার হুইলের ক্রান, মানে এক্সেপ্ট কেনান কিনতে গেলে আপনার দুই তিন হাজার টাকা নাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরো আছে ভাই, এই যে প্যাডেলও কিন্তু অ্যালুমিনিয়াম, হ্যাঁ প্যাডেলও aluminium plus seat pipe aluminium.
প্যাডেল অ্যালুমিনিয়াম, এই পিলারটাও অ্যালুমিনিয়াম,
হ্যাঁ যা আছে মানে এই সাইকেলে মানে in total full aluminium cycle.
Full alloy cycle. এটা ষোলো ইঞ্চি চাকার সাইকেল, সরি ছাব্বিশ ইঞ্চি চাকার সাইকেল।
ছাব্বিশ ভাই, জি ছাব্বিশ সাইকেল
আচ্ছা, এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
ভাই। দশ বছরের বডি গ্যারান্টি আছে, কিন্তু বডি কোথাও থেকে জ্বালাই ছুটে বা ভেঙে যায় দশ বছর পর এটা আপনার সম্পূর্ণ ফেরত দিয়ে দেবে।
আচ্ছা, আর এটার কালার থাকবে কয়টা ভাই?
এটা কালার থাকে তিনটা ভাই, তিনটা কালারে আমাদের কাছে
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো এটার সাথে গিফট কয়টা দিচ্ছে?
এটার সাথে গিফট থাকবে বরাবর মতো ছয়টা গিফট থাকবে, মাঠ গার্ড থাকবে, গিয়ার গার্ড থাকবে, তারপরে পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে, সাসপেনশন কাভার থাকবে, বেল থাকবে। আর আকর্ষণীয় গিফট হলো আমরা এবার একটা তালা দিয়ে দিচ্ছি।
আকর্ষণীয় একটা তালা থাকবে।
হ্যাঁ তালাতে
তো সবকিছু এই গিফট গুলো দিলে তো সাইকেলটা একবারে ফিল আপ হয়ে যায়।
একদম ফুল কমপ্লিট,
আর সাইকেলটার দামটা কত থাকতেছে ভাইয়া?
দাম থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই সাইকেলটা কেনা যাবে।
সাইকেলটা কেনা যাবে
একবারে ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল পনেরো হাজার টাকায়, পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
অসাধারণ, অসাধারণ। ভাই বিশ্বাসই হয় না যে এত সুন্দর একটা সাইকেল। দর্শক যারা এই সাইকেলটা নিতে চাচ্ছেন ঝটপট এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন, তাহলে কিন্তু আপনি পনেরো হাজার পাঁচশো টাকা ফুল বডি অ্যালুমিনিয়ামের একটা সাইকেল আপনি পেয়ে যাবেন। গিয়ার গিয়ার সাইকেল অবভিয়াস। তো এই সাইকেলটা অনলাইনে যারা নেবে তারা কিভাবে নেবে?
তারা হলে আপনার মাত্র দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, মানে কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন দোকান আছে না, সাইকেল দেখে টেকে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি সাইকেল হাতে পেয়ে যাওয়ার পর পর ডেলিভারি ম্যানের কাছ থেকে বাকি পেমেন্ট করে সাইকেল দুইটা নিয়ে যাবেন।
হুম, ওয়াও, চমৎকার। আর যারা শোরুমে আসবে তাদের জন্য
তাদের জন্য হলো মিরপুর একে এসে উত্তরবঙ্গ শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
এখানে আসলে আপনাকে পেয়ে যাচ্ছে।
এখানে আসলে আমাদেরকে লম্বা সবাই আমাদের সঙ্গে সবাই। আর যার যে কোনো ধরনের সাইকেল ধরেন দামি সাইকেল নেবেন তিরিশ হাজার পঞ্চাশ হাজারের মধ্যে বাদে, তাও সমস্যা নেই, আমার কাছে অ্যাভেলেবেল। আবার ছয় হাজার আট হাজার টাকা বাদে তাও আছে।
একথা সাইকেল না নিয়ে কেউ ফিরে যাবে না,
সবাই সাইকেল নিতে বাধ্য এখানে আসলে, যে কোনো মডেল, বাংলা সাইকেল নিলে বাংলা সাইকেল আছে, হ্যাঁ, ইন্ডিয়ান, বাংলাদেশি, তারপরে চায়না, সব ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল।
বাংলা সাইকেল থাকবে। ওকে, দর্শক যাদের যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন বা আমাদের শোরুমে চলে আসবেন। না চিনতে পারলেও সমস্যা নেই, মিরপুরে একে এসে আমাদেরকে একটা ফোন দিলে আমরা যাই কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।